সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। বন্ধুরা, বার্ধক্য ভাতার টাকা কবে মিলবে এবং তার সাথে লক্ষ্মীর ভান্ডার নিয়েও কিন্তু সুখবর রয়েছে আজকে নবান্নের তরফ থেকে। কি জানাচ্ছে মমতা সরকার সরাসরিভাবে বিস্তারিতভাবে জানিয়ে দেবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন আমার আপডেট নিউজগুলো এইভাবে সর্বপ্রথম পাওয়ার জন্য। তো কি বলা হয়েছে জানুন। দেখুন, প্রথমে বলা হয়েছে বার্ধক্য ভাতার টাকা কবে মিলবে জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী, লক্ষ্মীর ভান্ডার নিয়েও দিলেন সুখবর। জয়নগরের সরকারি অনুষ্ঠান থেকেই মঙ্গলবার ফের কেন্দ্রীয় সরকারের তুলোধনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে সুর চালিয়েছেন তিনি। পাশাপাশি সরকারি নানা প্রকল্প থেকে যাতে কেউ কোনোভাবে বঞ্চিত না হয় তা এদিন সভা থেকে ফের একবার পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। জয়নগরের মোয়া হাব থেকে টেক্সটাইলের হাব সহ নানা ঘোষণায় এই দিন করেছেন মুখ্যমন্ত্রী। আরও বলেছেন, দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটেও যে তৃণমূল সরকার রাজ্যের সরকারি প্রকল্পের সুবিধাভোগীদের ওপর ভরসা রাখছে তা কিন্তু আবারও পরিষ্কার। মঙ্গলবার জয়নগরের প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখে বারবার ঘুরে ফিরে এসেছে বিভিন্ন সরকারি প্রকল্পের কথা। যে যে প্রকল্পের উপভোক্তাদের টাকা পেতে দেরি হচ্ছে তা কেন এবং কবে সেই টাকা পাওয়া যাবে তা নিয়েও এদিন মুখ খুলেছেন মুখ্যমন্ত্রী। বলেছেন, কেন্দ্রের টাকা না দিলেও ধাপে ধাপে বার্ধক্য ভাতা দেবে সরকার। রাজ্যের অন্যতম জনপ্রিয় দুটি সরকারি প্রকল্প লক্ষ্মীর ভান্ডার ও বার্ধক্য ভাতা নিয়ে এদিন মমতা বললেন, লক্ষ্মীর ভান্ডারে যাদের নাম এখনো ওঠেনি আগামী কয়েকদিনের মধ্যেই তাদের আমরা সুখবর দেব, কয়েকটা দিন সময় দিন। বার্ধক্য ভাতার আবেদন অনেকেই করেছেন, কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে, এরপরেও যারা সরকারি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারের আবেদন করেছেন তাদের টাকা আমরা দিতে দিয়ে দিতেই পারবো। আরও বলা হয়েছে, গত রবিবারই ডায়মন্ড হারবার কেন্দ্রের মানুষকে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় উদ্যোগে দেওয়া হয় বার্ধক্য ভাতা। প্রায় ছিয়াত্তর হাজারেরও বেশি মানুষকে এই ভাতা দেওয়া হচ্ছে। নিজের সাংসদ এলাকার বয়স্কদের আজীবন ভাতা দিয়ে যাওয়ার কথা জানালো তিনি। অভিষেক রবিবার রাজ্য সরকারের প্রসঙ্গ টেনে আনেন। তিনি জানান, রাজ্য সরকারের কিছুদিনের মধ্যেই বার্ধক্য ভাতা দেওয়ার ব্যবস্থা করবে। তার আগে ডায়মন্ড হারবার কেন্দ্রের মানুষের জন্য প্রতিশ্রুতির মতো এই কর্মসূচি নেওয়া হয়েছিল। তিনি বলেন, আশা করি রাজ্য সরকার কিছুদিনের মধ্যেই এই ভাতা দেওয়া চালু করবে। এদিন মুখ্যমন্ত্রী বলেন, আমরা ঘরে ঘরে মানুষকে পরিষেবা দিয়ে যাচ্ছি, কি পাচ্ছে না মানুষ, তারপরেও অনেকে কুৎসা করছে। এদিন কেন্দ্রীয় বঞ্চনার কথা তুলে ধরে তীব্র আক্রমণ করেন তিনি। মমতা বলেন, কেন্দ্রের কাছে আমাদের কোটি কোটি টাকা বকেয়া, কিন্তু দিচ্ছে না। টাকা পেলে এলাকার মানুষকে ঘর বানিয়ে দেব। আমরা যা বলি তাই করি। কেন্দ্র থেকে ছিয়াত্তরটি দল এসেছে, কিন্তু তবুও টাকা দিচ্ছে না। আমি নিজে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছি। এদিন এই সভা থেকেই তিনি জানান, দু হাজার চব্বিশে ডিসেম্বর মধ্যে প্রকল্পের আওতায় সমস্ত বাড়িতে জল পৌঁছবে জল স্বপ্ন প্রকল্পের মাধ্যমে। এখান থেকেই তিনি ঘোষণা করেন, এই বছর আরও বারো হাজার কিলোমিটার রাস্তা পথশ্রী প্রকল্পের মাধ্যমে তৈরি করা হবে। একশো দিনের কাজ কেন্দ্রীয় বন্ধ করে দিলেও আমরা পথশ্রী প্রকল্পের মধ্যে দিয়েও সাড়ে আট লাখ জব কার্ড হোল্ডারদের কাজ দেব। বন্ধুরা, আজকে যেটা জানানো হয়েছিল সেটা সমস্তটাই বিস্তারিতভাবে জানিয়ে দিলাম আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।